সরকারকেও শিখাই দিতে হয়, বলে দিতে হয় এবং দেখাই দিতে হয় কালচারাল মাধ্যমে। এই জন্য আমরা এই কালচারাল টিম আজকে এখানে এসেছি।
বাংলাদেশে তো একটা ছাত্র যুব সাধারণ জনতার একটা অভ্যুত্থান হয়ে গেল। অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। যারা নির্বাচিত সরকার ছিল তারা বিভিন্ন সময় আদিবাসীদের জন্য প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি শুধু প্রতিশ্রুতিই থেকে গেছে। হ্যাঁ, সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন দেখিনি। যেমন যদি আমরা বলি পার্বত্য চট্টগ্রাম চুক্তি, সেই চুক্তি কিন্তু আসলে আজ কত প্রায় 1997 সাল থেকে কত বছর হয়ে গেল, অথচ এখন পর্যন্ত সেই চুক্তি কিন্তু পূর্ণ বাস্তবায়ন আমরা দেখতে পাই নাই।
আজকের এই কালচারাল শোডাউন প্রোগ্রামটা মূলত আমাদের আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি আদিবাসী হিসেবে এবং সমতলের আদিবাসীদের জন্য পৃথক ভূমি কমিশন, মন্ত্রণালয় গঠন এবং আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে আজকের এই কালচারাল শোডাউন অনুষ্ঠান কর্মসূচিটা আমরা করছি।
আওয়ামী লীগ সরকার বলেছিল যে নৃগোষ্ঠী, আসলে নৃগোষ্ঠী কি, ক্ষুদ্র নৃগোষ্ঠী এটা বলেছিল। গারো আদিবাসী বাংলাদেশে আগে ছিল। আমাদের এত এত নিচে দিকে সরকার নেমে দিচ্ছে, এটা জানি না, এটা তার ব্যাপার আর কি। আমরা এই জন্যই নতুন সরকারকে বলে দিতে চাই যে আমরা গারোরা, গারো আদিবাসী বাংলাদেশে আছে।
বিগত সরকার ঘোষণা করেছিলেন যে আদিবাসীদের সকল ধরনের বৈষম্যের অবসান ঘটানো হবে, ভূমি কমিশন গঠন করা হবে, এই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন। কিন্তু আসলে এগুলো শুধু প্রতিশ্রুতি থেকে গেছে, এর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। তো যেহেতু নতুন সরকার নতুন উদ্যমে কাজ করছে, কাজ শুরু করতে যাচ্ছে, তো আমরা মনে করি এই সরকারের কাছে যেহেতু মানে তথাকথিত আসলে নির্বাচিত সরকার না, সে জায়গা থেকে আমরা আশা করছি যে এই সরকার যদি আদিবাসীদের কথা চিন্তা করে তাহলে নিশ্চয়ই আদিবাসীদের সমতলের আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয়, তাদের জন্য পৃথক ভূমি কমিশন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী নয় কিংবা ক্ষুদ্র জাতিসত্তা নয়, আদিবাসী হিসেবেই সংবিধানের স্বীকৃতি চাই। এই দাবিগুলো নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। গত সোমবারেও একটা ছাত্র যুবদের সমাবেশ হয়েছে, সেখান থেকে এই আজকের এই কর্মসূচি মানে কালচারাল শোডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা মনে করছি যে বাংলাদেশ যে একটি বৈচিত্র্যপূর্ণ দেশ, এখানে শুধু বাঙালি না, বাঙালি ছাড়াও প্রায় 54টির অধিক জাতিসত্তা বাংলাদেশে বসবাস করে, তাদের ভাষা রয়েছে, তাদের সংস্কৃতি রয়েছে, সেগুলোকে একটু মানে আমরা তুলে ধরতে চাই আজকের এই কালচারাল শোডাউনের মধ্যে। তো আশা করছি যে সরকার আমাদের এই বৈচিত্র্যতা রক্ষা করবে। আদিবাসীরা যেহেতু পিছিয়ে পড়া জাতি সত্তা এবং সবাই প্রায় গ্রামে থাকে এবং প্রত্যন্ত অঞ্চলে থাকে, সেই জায়গা থেকে ঢাকা শহরে আদিবাসীদের সংখ্যাটা একেবারে কম। তো আশা করছি আমরা ঢাকা শহরেও আছি সেটা একটু জানান দেওয়া আসলে আজকের এই কালচারাল শোডাউনের মধ্যে।
এই দেশে বাংলাদেশ আদিবাসী ফোরামের তথ্য মতে 54টির অধিক আদিবাসী জাতিগোষ্ঠী বসবাস করে, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, তাদের ঐতিহ্যগত ভূমি অধিকার কিংবা তাদের নিজস্ব ভূমি ব্যবস্থাপনাকে কেন্দ্র করে তাদের জীবন পরিচালিত হয়। বাঙালির পাশাপাশি আদিবাসীরাও বাংলাদেশের স্বাধীনতার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও এই দেশের সমতলের আদিবাসীরা, সাঁওতাল আদিবাসীরা বিদ্রোহ ঘোষণা করে উপমহাদেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিল। বাংলাদেশের আদিবাসীরা এই স্বাধীনতা যুদ্ধেও বাঙালিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু স্বাধীনতার 50 দশক পার হওয়ার পরেও আমাদের এই আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির জন্য আমাদেরকে রাজপথে লড়াই সংগ্রাম করতে হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি বিগত সরকারের সময়গুলোতে আমাদের আদিবাসীদেরকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। সমতলের আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় এবং সমতলের আদিবাসীদের জন্য পৃথক ভূমি কমিশন গঠন সহ সমতলের আদিবাসীদের কৃষ্টি সংস্কৃতি এবং ভাষা এবং প্রাথমিক শিক্ষায় আদিবাসীদের মাতৃভাষা শিক্ষা নিশ্চিতের কথা তারা বলেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই দাবিসমূহ উপেক্ষা করে নানান সময়ে নানান সরকার বিভিন্ন সময় ষড়যন্ত্র করেছে। উপরন্তু আমাদের এই আদিবাসীদেরকে নানান উন্নয়নের নামে, নানা প্রকল্পের নামে একের পর এক দেশান্তরিত করেছে, ষড়যন্ত্র করেছে, উচ্ছেদ পাইচার করেছে। আলফ্রেড সোরেন ভূমি অধিকারের প্রশ্নে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল ভূমি লুণ্ঠনকারীদের দ্বারা। মধুপুরে ইকো পার্ক বিরোধী আন্দোলনে লড়াই সংগ্রামে মিছিলে অংশ নিতে গিয়ে বীরেন সাল জান দিয়েছিলেন। আমরা জানি জীবিতা রেমা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন নারীদের অধিকার, নারীদের সংগ্রাম রক্ষা করার জন্য।
এর সাথে সাথে আমরা এর আগেও আমরা একটি কর্মসূচি করেছিলাম, সমাবেশ এবং মিছিল। সেই সমাবেশ এবং মিছিলের আমাদের ১১ দফা দাবি ছিল। আমাদের আদিবাসীদের ঐতিহ্যগত ভূমি অধিকার থেকে শুরু করে ভূমি কমিশন থেকে শুরু করে এই দাবিগুলোতে আমরা সমাবেশ এবং মিছিল করেছি। এরই ধারাবাহিকতায় আজকের আমরা কালচারাল শোডাউন কর্মসূচি করেছি। কারণ আপনারা জানেন, বিগত সরকারের সময়গুলোতে আমাদের আদিবাসীদের আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতির যে প্রতিশ্রুতিবদ্ধ ছিল, সেই প্রতিশ্রুতিগুলো রক্ষা করে নেয় বিগত সরকার। এবং পরবর্তী সময়েও আমাদের আদিবাসীদের জন্য, সমতলের আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় এবং পৃথক ভূমি কমিশন গঠন করার প্রতিশ্রুতি থাকলেও তাদের নির্বাচনী ইশতেহারে বলা হলেও তারা বাস্তবায়ন করেনি। তো এরই দাবিতে আমরা আজকে কালচারাল শোডাউন কর্মসূচিটা আমরা নিয়েছি। এবং এই কালচারাল শোডাউন কর্মসূচিতে আমাদের সারা বাংলাদেশের যারা সমতলের আদিবাসী রয়েছে, আমাদের সমতলের আদিবাসী সহ পাহাড়ের আদিবাসীরাও আমাদের সাথে সংহতি জানিয়েছেন। আপনারা জানেন, ৫৪টির অধিক বাংলাদেশে আদিবাসী রয়েছে, তার মধ্যে সরকার স্বীকৃত হচ্ছে ৫০টির মতো জাতিগোষ্ঠী। সেখান থেকে ৩৯টি জাতিগোষ্ঠী হচ্ছে সমতলের, বা ২/৩ মানুষ সমতলের আদিবাসী, যেমন গারো, হাজং, কোচ, বানাই, সান্তাল, ওরাঁও, মালপাহাড়ি, সিলেটে হচ্ছে খাসি, মনিপুরি সহ আরও অনেক জাতিগোষ্ঠী। এখানে আমাদের সমতলে ২/৩ মানুষ বসবাস করে মোট আদিবাসী জনসংখ্যার। তো এই আদিবাসী মানুষরা হচ্ছে আমাদের এই আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করছে।